অপারেশন ডেভিল হান্ট তৃতীয় দিনে গাজীপুরে আটক একাশি। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ করছে সরকার, মন্তব্য মির্জা ফখরুলের। দেশে যেন সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। হরিণাকুণ্ডুতে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা, আহত আট। ছয় দাবি নিয়ে শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। সাগর-রুনি হত্যা তেরো বছর, রহস্য উন্মোচনের আশ্বাস পিবিআইয়ের। এদিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য কাজ করছে সরকার, মন্তব্য মির্জা ফখরুলের। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন, খুব শিগগিরই তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। সেই সাথে তিনি আশ্বস্ত করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করছেন। আমরা আশা করব শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণ প্রত্যাশা করছেন। সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে বিএনপি তিন সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে বৈঠকে বসেন। বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকটি প্রায় ঘন্টারও বেশি সময় ধরে চলে। মির্জা ফখরুল বলেন, আমরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে যেগুলো উদ্বেগের বিষয় সেগুলো তুলে ধরেছি। বৃহত্তর দল হিসেবে আমাদের একটা দায়িত্ব ছিল, সেটি পালন করেছি। সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে এগুলোর দায় সরকার এড়াতে পারে না, কারণ রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, বাহিনীগুলোর সামনে ঘটনা ঘটেছে, এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা স্থিতিশীলতা ব্যাপকভাবে বিপন্ন করেছে। এসব প্রক্রিয়ার কারণে ফ্যাসিবাদকে কথা বলার সুযোগ করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারকে আমরা শিগগিরই নির্বাচন করার জন্য তাগাদা দিয়েছি জানিয়ে তিনি বলেন, ন্যূনতম যে সংস্কার সেগুলো সংস্কার করে শিগগিরই নির্বাচন দেওয়ার কথা বলেছি। প্রশাসনে যারা ফ্যাসিবাদের দোসর, যারা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে, তাদেরকে আইনের আওতায় এনে এবং পদ থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছি। সেই সাথে যারা দেশের অর্থনীতি লুণ্ঠন করেছে তাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য ও শাস্তির জন্য দাবি করেছি। এদিকে হরিণাকুণ্ডুতে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা, আহত আট। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে মোশাররফ হোসেন নামে এক বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও আটজন। নিহত মোশাররফ ঝিনাইদহ জজ কোর্টের আইনজীবী সহকারী হিসেবে কর্মরত ও হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামের খবির মণ্ডলের ছেলে। গ্রামবাসী সূত্রে জানা গেছে, ধর্মসভায় অতিথি করা নিয়ে সোমবার রাতে স্থানীয় বিএনপি নেতা দেলোয়ার হোসেন দুলু ও সাইদ মোল্লা গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এরপর মঙ্গলবার ভোরে হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামের বিএনপি নেতা দুলু মণ্ডল গ্রুপের বিএনপি কর্মী নাসির হোসেন ও মোশাররফ হোসেন একসাথে বাড়ির পার্শ্ববর্তী জমিতে কলা কাটতে যায়। সে সময় পূর্ব শত্রুতার জের ও আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে একই গ্রামের বিএনপি নেতা সাইদ মোল্লা গ্রুপের প্রধান সাইদের নেতৃত্বে বিএনপি সমর্থক আকুল বকুল তাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে উভয় গ্রুপ সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় গ্রুপের নয় জন আহত হয়। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। আহতদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতাল।
নিয়ে আসা হয়। এদের মধ্যে বিএনপি কর্মী মোশাররফকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে হরিণাকুণ্ড থানার ওসি এম এ রউফ খান জানান, তুচ্ছ ঘটনা নিয়ে বিরোধ ছিল, সেই কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। অপারেশন ডেভিল হান্ট তৃতীয় দিনে গাজীপুরে আটক একাশি। অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের আট থানায় ঊনসত্তর জন ও গাজীপুর জেলায় পাঁচ থানায় বারো জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার সকালে জেলা পুলিশ ও গাজীপুর মহানগর পুলিশের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করেছে। জানা যায়, আটকদের বেশিরভাগই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। গাজীপুর মহানগর পুলিশের সিটিএসবির উপকমিশনার আলমগীর হোসেন বলেন, মহানগরের আটটি থানায় অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিন ঊনসত্তর জনকে আটক করা হয়েছে। এর মধ্যে টঙ্গী পূর্ব থানায় সাতজন, টঙ্গী পশ্চিম থানায় আটজন, গাছা থানায় ছয়জন, বাসন থানায় নয় জন, সদর থানায় উনিশ জন, পুবাইল থানায় দুইজন সহ অন্যান্য থানায় মোট উনসত্তর জনকে আটক করা হয়েছে। এ নিয়ে অপারেশন ডেভিল হান্টে তিন দিনে একশো আটচল্লিশ জনকে আটক করা হয়েছে। জেলা police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বলেন, অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে সোমবার দিবাগত রাতে গাজীপুর জেলার পাঁচটি থানা এলাকায় অভিযান পরিচালনা করে বারো জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। দেশে যেন সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। দেশে যেন কোনো সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকাল দশটায় রাজধানী তেজগাঁওস্থ প্রধান উপদেষ্টার কার্যালয় জুলাই শহীদ পরিবার ও আহতদের মধ্যে আর্থিক চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, দেশে যেন কোনো সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তিনি বলেন, সবসময় ভাবি যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটাকে আমরা নতুন Bangladesh বলার সাহস করছি, তাদের এই ত্যাগ কোনো নিক্তি দিয়ে মাপা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের ইতিহাসের স্রষ্টা হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, আপনারা জীবন্ত ইতিহাস, মনের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতি জাতি হিসেবে গড়ে ওঠে না। এই স্বীকৃতি প্রদানের মাধ্যমে জাতির পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শহীদ পরিবার ও আহতদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আজকে থেকে তারা আনুষ্ঠানিকভাবে সরকারের অংশ হলেন। এটা হলো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। এর বাইরেও আপনাদের দায়িত্ব সমাজের সবাইকে গ্রহণ করতে হবে। সকল হত্যাকাণ্ড ও গুম খুনের বিচার হবে জানিয়ে তিনি বলেন, বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায়। এদিকে ছয় দাবি নিয়ে শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান। পূর্ব ঘোষণা অনুযায়ী ছয় দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন। সংশ্লিষ্টরা জানান, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির আয়োজন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। সংগঠনটির সভাপতি ফয়জুল আলম বলেন, পিলখানা হত্যাকাণ্ডে প্রহসনমূলক মামলায় নিরপরাধ জেলবন্দীদের মুক্তি দিতে হবে। অন্যায়ভাবে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সরকারি সব ধরনের ক্ষতিপূরণ সহ ছয় দফা অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সেজন্য এগারো, বারো ও তেরো ফেব্রুয়ারি পর্যন্ত আমরা লাগাতার শহীদ মিনারে অবস্থান করব। এর মধ্যে সুখবর না এলে আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তিনি। এদিকে সাগর রুনি হত্যার তেরো বছর রহস্য উন্মোচনের আশ্বাস পিবিআইয়ের। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি। আলোচিত এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন পিছিয়েছে শতাধিকবার। বিচারের দাবিতে এখনও তার পরিবার ঘুরছে আদালতের বারান্দায়, কিন্তু তেরো বছরেও এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হয়নি। রহস্য রয়েছে একই তিমিরে। তদন্ত প্রতিবেদন দাখিলের নতুন নতুন তারিখ ধার্য হচ্ছে। সাগর সরোয়ার মাছরাঙ্গা টেলিভিশনের বার্তা সম্পাদক এবং তার স্ত্রী মেহেরুন রুনি ছিলেন এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক। দুই হাজার বারো সালের এদিন রাজধানী পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন এই দম্পতি। এ পর্যন্ত এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ পিছিয়েছে একশো পনেরো বার। আগামী দোসরা মার্চ তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য রয়েছে। সাগর রুনি হত্যার পর তৎকালীন আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন দ্রুত রহস্য উদ্ঘাটনের এবং খুনিদের বিচারের মুখোমুখি করার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু প্রথমে শেরেবাংলা নগর থানার পুলিশ, পরে ডিবি দুই মাস এবং সর্বশেষ দুই হাজার বারো সালের এপ্রিল থেকে র্যাব প্রায় সাড়ে বারো বছর তদন্ত করেও রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এখনও অজানাই থেকে গেছে তাদের খুনি কে বা কারা, কে খুন হয়েছেন। অবশ্য গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাগর রুনি হত্যা মামলার তদন্ত নিয়ে তোড়জোড় শুরু হয়। হাইকোর্টের নির্দেশে তেইশ অক্টোবর পিবিআই প্রধানকে নিয়ে চার সদস্যের টাস্ক ফোর্স গঠন করা হয়। ছয় মাসের মধ্যে তদন্ত শেষ করানোর নির্দেশ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তদন্তভার পাওয়ার পর পিবিআই এরই মধ্যে বিশিষ্ট সাংবাদিক, একটি টেলিভিশন চ্যানেলের মালিক, সাবেক পুলিশ কর্মকর্তা সহ বাষট্টি জনকে জিজ্ঞাসাবাদ করেছে। এই মামলায় কারাগারে থাকা পাঁচজনকে কারাফটকে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দিয়েছেন আদালত। পিবিআই প্রধান মোহাম্মদ মোস্তফা কামাল জানান, খুব দ্রুত এই হত্যা মামলার তদন্ত শেষ করার চেষ্টা চলছে। তার আশা, দ্রুতই রহস্য উদ্ঘাটিত হবে।